আইপিএলের ফাইনালে উঠেছে কলকাতা নাইট রাইডার্স। ভালো ফর্মে রয়েছে দল। আইপিএলের প্রশংসা শোনা গিয়েছে কেকেআর মেন্টর গৌতম গম্ভীরের গলায়। এই প্রতিযোগিতাকে বিশ্বকাপের সমান মনে করছেন তিনি, কিন্তু তারপরেও চিন্তা কমছে না কেকেআর মেন্টরের। আইপিএলে যেভাবে প্রতিটি ম্যাচে লড়াই হয়েছে তার প্রশংসা করেছেন গম্ভীর। একটি সাক্ষাৎকারে তিনি বলেন, আইপিএলের বেশিরভাগ দল খুব ভালো, কারণ যে দল পয়েন্ট তালিকার শীর্ষে শেষ করেছে তার সঙ্গে তালিকার শেষে থাকা দলের খুব পার্থক্য নেই। যে কোনো দিন যে কোনো দল অন্য দলকে হারাতে পারে। প্রতিটা দলেই ভালো ক্রিকেটার রয়েছে। আইপিএলকে বিশ্বের সবচেয়ে কঠিন লিগ বলে মনে করেন গম্ভীর। কেকেআরের মেন্টর বলেন, এটাই আইপিএলের সৌন্দর্য, সেই কারণেই এই প্রতিযোগিতাকে বিশ্বের সবচেয়ে কঠিন প্রতিযোগিতা বলা হয়। আমার তো মনে হয় আইপিএল টি টোয়েন্টি বিশ্বকাপের থেকে কোনো অংশে কম নয়, কারণ প্রতিটা দলের মধ্যে তফাৎ খুব কম। কে জিতবে তা আগে থেকে বোঝা অসম্ভব। আমি তো কোনো দিনই বুঝতে পারি না কোন দল জিতবে। কোটি টাকার লিগের প্রশংসা করেও একটি চিন্তা থেকেই যাচ্ছে গম্ভীরের, তা হলো ভারতের তরুণ ক্রিকেটারদের ভবিষ্যৎ। শুধু আইপিএল খেলেই দীর্ঘদিন জাতীয় দলে খেলা সম্ভব নয় বলে মনে করেন তিনি। গম্ভীর বলেন, সবচেয়ে বড় চিন্তার বিষয় হলো এখানকার ক্রিকেটারেরা কি শুধু আইপিএলই খেলে সন্তুষ্ট থাকতে চায়, নাকি তারা টেস্ট ক্রিকেটও খেলতে চায়? কারণ শুধু আইপিএল খেলে বেশি দিন জাতীয় দলে খেলা যাবে না, তার জন্য লাল বলের Cricket খেলতেই হবে। আইপিএল খেলে হয়তো টাকা রোজগার করবে তারা, কিন্তু বেশি দিন খেলতে গেলে ঘরোয়া ক্রিকেটের দিকে নজর দিতেই হবে। Ilias Ali, news desk, B D Press Box.